আসসালামু আলাইকুম। মোবাইল দিয়ে খুব সহজেই আপনি আপনার প্রিয় মানুষ কিংবা যে কোনো মানুষের Location Track করতে পারবেন। কিভাবে করবেন আজকে এই ভিডিওতে দেখিয়ে দিব। চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। গুগল ম্যাপে location শেয়ার করার জন্য প্রথমত আপনি আপনার মোবাইল থেকে গুগল ম্যাপসে চলে যাবেন। এই যে আমি আমার গুগল ম্যাপসে চলে যাচ্ছি। তারপর আপনাদের মাঝে এমন একটা ইন্টারফেস আসবে। এখন উপরের দিকে আপনার মেলের লোগো থাকবে, আপনি সেই মেলের লোগোতে ক্লিক করবেন। আমি আমার মেলের লোগোতে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে আপনারা এই ইন্টারফেসটা পাবেন। এখানে বেশ কিছু অপশন আছে, এগুলো দেখে নিতে পারেন। তো একটু নিচে আসলেই দেখবেন location শেয়ারিং। এই location শেয়ারিং ক্লিক করুন। ক্লিক করার পরে এই ইন্টারফেসটা আসবে। তো শেয়ার location, এটাতে ক্লিক করুন। এটাতে ক্লিক করার পরে এই ইন্টারফেসটা পাবেন। দেখেন এখানে আমারটা একটা সিলেক্ট করা আছে, সেটা হচ্ছে 1 ঘন্টার জন্য। আপনি কতক্ষণের জন্য location শেয়ার করতে চান, সেটা 1 ঘন্টা হতে পারে, 2 ঘন্টা হতে পারে। যদি বাড়াতে চান তাহলে এই যে প্লাস চিহ্নতে ক্লিক করবেন। 3 ঘন্টা হতে পারে, 4 ঘন্টা হতে পারে। আবার কমাতেও পারবেন যে আমি 1 ঘন্টার জন্য করব না, সেক্ষেত্রে আপনি এই মাইনাসে ক্লিক করলে 45 মিনিট, 40 মিনিট, 15 মিনিট, মানে সর্বনিম্ন আপনাকে 15 মিনিট location শেয়ার করতে হবে। আমি এখানে 1 ঘন্টা দিয়ে রাখলাম। এটা এইভাবে সিলেক্ট করে নেবেন। এখন যে আপনার কাছে আসতেছে, যে অপরিচিত মানুষটা, অবশ্যই তার নাম্বার আপনার ফোনে আছে। তো এইভাবে আপনি আপনার ফোনে তার নাম্বারটা খুঁজে বের করবেন। প্রথমে না থাকলে মোড়ে ক্লিক করে দেন। মোড়ে ক্লিক করলে আপনি কিন্তু সকল নাম্বার এভাবে পেয়ে যাবেন। এর মাঝে যে আসতেছে আপনার কাছে, যে অপরিচিত লোকটা আসতেছে, তার নাম্বারটা আপনি এখানে সিলেক্ট করবেন। এই যে আমি ধরেন এই নাম্বারটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে আপনি এখানে do not again এটা টিক মার্ক দিয়ে দিবেন, শেয়ারে ক্লিক করবেন, তারপর সেন্ড অপশনে ক্লিক করবেন। আপনার এখানে একটা মেসেজ সেন্ড করতে হবে। এই যে আমি এখানে একটা মেসেজ সেন্ড করে দেব। এই যে মেসেজটা সেন্ড করে দিলাম। তারপরে যাকে আপনি মেসেজটা সেন্ড করবেন সে অ্যাকসেপ্ট করলেই আপনাদের location শেয়ারিং হয়ে যাবে। সে কোথায় আছে আপনি তা সহজেই এখানে বসেই দেখতে পাবেন এবং সে ওই location ধরে আপনার কাছে চলে আসতে পারবে। এখন কথা হলো, এটা করার জন্য অবশ্যই আপনার ফোনে google maps থাকতে হবে, আবার যার সঙ্গে আপনার location শেয়ার করতেছেন তার ফোনেও google maps থাকতে হবে এবং তার ফোনেও ইন্টারনেট সংযোগ থাকতে হবে, আপনার ফোনেও ইন্টারনেট সংযোগ থাকতে হবে। তাহলেই আপনারা সহজেই আপনাদের location শেয়ার করতে পারবেন google maps থেকে। এতে যে কোনো মানুষ খুব সহজে যে কোনো লোকেশনে যেতে পারবে এবং সেই মানুষটাকে যদি ট্র্যাক করতে চান এইভাবে ট্র্যাকও করতে পারবেন। তো আজকের মতো এই পর্যন্ত। এই ভিডিওটা ভালো লাগলে সামাজিক কাজে লেগে পড়ুন। আল্লাহ হাফেজ।